কি এমন ঘটেছে সরকার আগে বুঝতে পারেনি? তাহলে দর্শক, বড় ঘটনা ঘটে গিয়েছে, ঘটতে যাচ্ছে, এর অনেক কারণ রয়েছে। সরকার নিঃসন্দেহে নতুন কোনো কঠিন পরিস্থিতিতে পড়ছে, ডোমেস্টিক্যালি এবং ইন্টারন্যাশনালি। আমরা আলোচনা করছি দশ জুলাই চব্বিশ। একটা খবর, সফর সংক্ষিপ্ত করে কাল সফর সংক্ষিপ্ত করে ফিরছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর যে চীন সফর যে কয়দিন থাকার কথা ছিল তার চাইতে শর্ট এন্ড করে দেশে ফিরছেন। এটা বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন কূটনৈতিক সোর্স ব্যবহার করে রিপোর্ট করেছে। কেন সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরতে হয়েছে? কারণ এই চীন সফর প্রধানমন্ত্রীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকগুলো কারণ। এই সরকারের বাঁচা মরার অনেক কিছু নির্ভর করে এই চীন সফরের উপর। কারণ এই সরকারের অর্থনৈতিক অবস্থা তলানিতে, রিজার্ভ নেই, টাকা পয়সার বাজে অবস্থা। এক্ষেত্রে চীনের মোটা অঙ্কের ঋণেই সরকারের মূল ভরসা। এজন্য সরকারের পক্ষ থেকে আগেই বয়ান ক্রিয়েট করা হয়েছে যে উন্নয়ন সহযোগী হচ্ছে চীন আর ভারত হচ্ছে রাজনৈতিক বন্ধু। যদিও উন্নয়ন সহযোগী আর রাজনৈতিক বন্ধু এই দুইটার মধ্যে পার্থক্য করাটা ফরেন পলিসির দৃষ্টিতে আমরা বলি একেবারে স্টুপিডিটি, মূর্খতা। এটা হয় না। এমনি এমনি কেউ উন্নয়ন সহযোগী হয় না রাজনৈতিক বন্ধু ছাড়া। প্রত্যেক উন্নয়ন সহযোগিতা বা এইড, হিউম্যানিটেরিয়ান এইড যাই হোক না কেন, তার পেছনে রাজনীতি থাকে। রাজনীতি ছাড়া কোনো উন্নয়ন সহযোগী অমুক তমুক এগুলো নেই, এটা ভুয়া কথা। যাই হোক, মানে এই চীন সফর এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এতে কোনো সন্দেহ নেই। এত তাৎপর্যপূর্ণ সফর, যেই সফরের জন্য অনেক অপেক্ষা করতে হয়েছে, দিল্লির গ্রিন সিগন্যাল লেগেছে, দিল্লি থেকে আগে সব কিছু কনফার্ম করে সেখানে সফর শেষ করে তারপরে বেইজিং যেতে হয়েছে। এত বহুল প্রতীক্ষিত সফর সংক্ষিপ্ত করতে হয়েছে, ঘটনাটা কি, রহস্য কি? দর্শক, আপনাদেরকে একটু মনে করিয়ে দিই, আজ থেকে উনিশ বছর আগে same thing happened Begum Khaleda জিয়ার ক্ষেত্রে। বেগম খালেদা জিয়াও এরকম চীন সফরে গিয়েছিলেন, সফর সংক্ষিপ্ত করে হঠাৎ তিনি দেশে ফিরেছেন। এখন উনিশ বছর পর দুই হাজার পাঁচ সালে ঘটনা খালেদা জিয়ার ক্ষেত্রে, আর এই দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার ক্ষেত্রে সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরতে হচ্ছে। আমরা খবরটা একটু বলি। বেইজিং সফর সংক্ষিপ্ত করে বুধবার রাতে দেশে ফিরছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সফর শেষে বৃহস্পতিবার ফেরার কথা ছিল সরকার প্রধানের, কিন্তু আগেভাগেই ফিরছেন। দেশের একটি জাতীয় দৈনিকের অনলাইন ভার্সনের এক প্রতিবেদন বলছে, কূটনৈতিক সূত্র প্রধানমন্ত্রী চীন সফর সংক্ষিপ্ত হওয়ার বিষয়টি নিশ্চিত করলেও ঠিক কী কারণে এমন সিদ্ধান্ত তা খোলাসা করেন। এটা খোলাসা করবেও না, খোলাসা করলেও সঠিক কথা বলবে না। শেখ হাসিনার সঙ্গে সফর সঙ্গী হিসাবে বেইজিংয়ে যাওয়া একজন কর্মকর্তা জানান, আট জুলাই বেইজিংয়ে পৌঁছার পরপরই প্রধানমন্ত্রী শেখ হাসিনা দশ জুলাই দেশে ফেরার ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দেন। রাষ্ট্রাচার বিভাগ তৎক্ষণাৎ সেই নির্দেশনা বাস্তবায়নের উদ্যোগী হয়। সেই অনুযায়ী বেইজিংয়ের স্থানীয় সময় রাত দশটায় বিমান উড্ডয়নের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। পরিবর্তিত সূচি মতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটে বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রধানমন্ত্রী এবং তার সফর সঙ্গী নিয়ে রওনা করে বাংলাদেশ সময় বুধবার মধ্যরাতে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। এদিকে বুধবার দুপুরের আগে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং, যাই হোক এটা অন্য নিউজ, এর মানে দেশে ফিরছেন, এটা বিভিন্ন কূটনৈতিক সোর্স বলছে। এটা কেন, কারণটা কি? দর্শক, অনেকগুলো কারণ হতে পারে। প্রথম কারণ, চীনের কাছ থেকে যেটা প্রত্যাশা করেছিল তা ভারতের কাছ থেকে বা ভারতের প্রতি অতি প্রেম দেখানোর কারণে বা একেবারে ভারতের নতজানু হওয়ার কারণে হয়তোবা প্রত্যাশাগুলো পূরণ হচ্ছে না। এজন্যে অযথা ডিলে করে কী লাভ, সংক্ষেপে সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরছে। তাই ভারতের সাথে অতি প্রেম এবং তিস্তা চুক্তি চীনকে না দেয়া বা ভারতকে দেওয়ার যে একটা ইঙ্গিত, এটা নিয়ে কোনো জটিলতার ফলে এই ঘটনা ঘটতে পারে। আর একটা কারণ হচ্ছে দেশের অবস্থা খারাপ। দেশে শিক্ষার্থীদের যে আন্দোলন, এটা সরকারের নিয়ন্ত্রণের বাইরে এবং সরকার ভেতরে ভেতরে সিদ্ধান্ত নিয়েছে, আদালতকে ব্যবহার করে হোক আর যেভাবে হোক না কেন শিক্ষার্থীদের দাবি দেওয়া পূরণ করতে হবে এবং শিক্ষকদের আন্দোলনও জটিল হচ্ছে। এই পরিস্থিতিতে এবং শিক্ষার্থীরা যে শিক্ষার্থীরা যেভাবে ফুঁসে উঠেছে, যেভাবে বাংলা ব্লকেড করছে, এতে সরকারের বারোটা বেজে যেতে পারে। এই পরিস্থিতিতে কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়া হয়তো বা প্রয়োজন, যার ফলশ্রুতিতে প্রধানমন্ত্রী দেশে ফিরেছেন। যে প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগ সরকার পরিকল্পনা করে কোটা ফিরিয়ে আনলো, সেই কোটা এখন আর রাখতে পারছে না, এটা বড় কিছু না। তো এই জন্যে জরুরি পরিস্থিতিতে সিদ্ধান্ত নেওয়ার জন্য দেশে ফিরছেন। খালেদা জিয়ার ক্ষেত্রেও কিন্তু সেম হয়েছিল। জেএমবির বোমা হামলার ফলে জরুরি একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, যার ফলে দেশে ফিরতে হয়েছে তাকে। এর মানে দেশের যে চলমান আন্দোলন বা উত্তপ্ত পরিস্থিতি, এই পরিস্থিতিতে সরকার হয়তো বা মারাত্মক ভয় পেয়েছে, জরুরি কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন, যেখানে প্রধানমন্ত্রীর নিজে থাকার প্রয়োজন, প্রধানমন্ত্রী ছাড়া যে সিদ্ধান্ত কেউ দিতে পারবে না। সেই সিদ্ধান্ত হতে পারে খুব সহজে শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া, সেই সিদ্ধান্ত হতে পারে শিক্ষার্থীদেরকে আন্দোলন ডিসপার্স করে দেওয়া, দমন করা, যদিও দমন করবে না। এই সিদ্ধান্ত নিতে জরুরি ভিত্তিতে দেশে ফিরছেন, এটা মূল কারণ হতে পারে। যাই হোক, কারণ যেটাই হোক না কেন, সফর সংক্ষিপ্ত করা প্রমাণ করে সরকার নতুনভাবে আরও কঠিন পরিস্থিতিতে পড়েছে।